অনেকেই শুধু একটা কথাই বলতেছে, দিদিভাইয়ের কি হয়েছে, দিদিভাইয়ের কেন এত পেটে ব্যথা করে। তুমি আজকে বলো তো সবাইকে।
আজকে আমার জীবনের কিছু কষ্টের কথা, কষ্টের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। সোনামা যখন আমার পেটে ছিল এখান থেকে 3 বছর আগে, তো সোনামা যখন পেটে আসে তখন আমরা জানতে পারি 1 মাস পরে। তখন থেকে আমার অনেক বেশি পেটে ব্যথা, অনেক বেশি পেটে যন্ত্রণা। তারপরে আমরা আলট্রাসাউন্ড করি, আলট্রাসাউন্ডে ধরা পড়ে পেটে একটা সিস্ট আছে, ছোট্ট একটা সিস্ট বাম পাশে ছিল, বাম পাশের ওভারিতে, যেখানে বাচ্চা কনসেপ্ট করে ঠিক তার পাশেই। তো আমি তখন ডাক্তারকে, আমি তো এত কিছু বুঝতাম না, ও বললো এই সিস্টটা কি? তো ডাক্তার বললো সিস্টটা হচ্ছে একটা জলের থলি, একটা বেলুনের মতো, তার ভিতরে একটা জলের থলি, তাই না? জলের থলি, এটা যখন বড় হয় তখন এটা টিউমারে পরিণত হয়। এটা অনেকে থাকে, আসে আবার চলেও যায়। তো সেভাবেই ছিল, সেভাবে ব্যথা করতো। তো ডাক্তার বলতো যে হ্যাঁ এটা একটু ব্যথা করবে, একটু যন্ত্রণা দিবে, আপনি চাইলে আপনার বাচ্চাটাকে নষ্ট করতে পারেন, তারপরে আপনার হচ্ছে যে এটার ওষুধ দেওয়া হবে বা এটা সারানোর ট্রিটমেন্ট করা হবে। তো আমি হ্যাঁ অপারেশনও করা যেতে পারে।
চাইলে আবার অপারেশনও করা যেতে পারে।
তো আমি বললাম যে না, আমার প্রথম সন্তান, আমি কোনোভাবেই এই কাজটা, এই পাপ কাজ আমি করব না, আমার যত কষ্ট হোক না কেন আমার সন্তান আমি পৃথিবীতে নিয়ে আসবই। তো অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেই সোনামাকে পৃথিবীতে নিয়ে আসলাম। সব কিছুই ভালোই ছিল। সিজারের সময় ওটা আস্তে আস্তে যখন বড় হচ্ছিল, সোনামা পেটে ছিল তখন অনেক বেশি বড় হয়ে গেছিল। সিজারের সময় টিউমারে পরিণত হয়েছিল, সেটা কেটে ফেলে দেওয়া হয়েছিল হচ্ছে যে সিজারের সময়। তারপরে সোনামার যখন 1.5 বছর বয়স, তখনও কিন্তু আমার অনেক বেশি পেটে ব্যথা, তখনও আলট্রা করে দেখি একই সমস্যা, আবারও সিস্ট ধরা পড়ে। তো ডাক্তার বলে যে আপনার বাচ্চার বয়স 1.5 বছর 2 বছর হয়ে গেছে, আপনি আরও একটা বেবি নেন। তো আমি তখন বললাম যে না, আমার বেবিটা তো এখন অনেক ছোট, আমি এখন কিভাবে বেবি নিব? তো ডাক্তার বললো যে তাহলে আপনি হচ্ছে যে একটা ওষুধ দিছিল 3 মাসের, সে 3 মাসের ওষুধটা খেয়ে দেখলাম যে সেটা কম ছিল, মানে বাড়েনি, কিন্তু ছিল, একদমই যে নিরাময় হয়ে গেছিল তা না। পরবর্তীতে আবারও ব্যথা যন্ত্রণা, সোনামার যখন 3 বছর বয়স তখন আমি ডাক্তারের কাছে গেলাম, দেখালাম, দেখলাম যে আবারও সিস্ট এসেছে। সেটা ছিল, আগেরটা ছিল বাম পাশের ওভারিতে, এবার হয়েছে ডান পাশের ওভারিতে। তো সিস্টটা কিন্তু আছেই। তো ডাক্তার বললো যে দেখেন আপনি যদি এটার জন্য কোনো ওষুধ খান, আর এটার কোনো নিরাময়ের কোনো ওষুধ নেই, আপনার এটা যদি বড় হয় অপারেশন করে ফেলতে হবে। আর হচ্ছে যে, আর এটার একটা আমার আগে যে ওষুধটা দিছিল সেটা হচ্ছে 3 মাসের পিল দিছিল। যারা দিদিভাইরা আমার ভিডিও দেখবেন অবশ্যই জানবেন পিল কি। তো পিল দিছিল, পিল খাওয়ার পরে একটু কম ছিল। পরে ডাক্তার বলছে যে না, আর আপনাকে পিল দেওয়া যাবে না, তাহলে আপনি পরবর্তীতে কখনোই মা হতে পারবেন না। তো আমি সেই চিন্তা করে ডাক্তার বলল যে আপনার অবশ্যই এখনই বেবি নিতে হবে, তা না হলে এর বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় আপনি আর কখনো মা হতে পারবেন না। তো সেইভাবে আমি আবারও আমার বেবি কনসেপ্ট করে। তো বেবি কনসেপ্ট করার সাথে সাথেই টিউমারটা আমার অনেক বেশি বড় হয়, বেবির সাথে সাথে টিউমার অনেক বেশি বড় হচ্ছে, যার জন্য আমার এত পেটে ব্যথা, এত যন্ত্রণা। তো ডাক্তার বলছে যে এই যন্ত্রণা আপনাকে 9 মাস পর্যন্ত সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই, এটার কোনো ওষুধও নেই, বড় হয়ে গেলে অপারেশন করে ফেলতে হবে, আর এটা নিরাময়ের কোনো ওষুধ নেই, যন্ত্রণা সহ্য করতে হবে। তো সেভাবে আছি আমি, অনেক বেশি যন্ত্রণা, অনেক বেশি কষ্ট সহ্য করতেছি। তারপরেও আমার অনাগত সন্তানকে মানে পেটের থেকে বুকে পাওয়ার একটা আশা, অপেক্ষা প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে করে যাচ্ছি। অনেক বেশি স্ট্রাগল করতেছি, মানে এমন হচ্ছে যে প্রতিটা দিন আমি যুদ্ধ করতেছি, এক একটা দিন আমার মনে হচ্ছে এক একটা বছরের সমান। তারপরেও সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন সব কিছুই ভালোভাবে হয়, আমার সন্তানটাকে যেন ভালোভাবে আমি পৃথিবীতে ভূমিষ্ঠ করতে পারি।